আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রতিষ্ঠান, আর সেটি হচ্ছে বাংলাদেশ স্বাস্থ্যকর্মী নিয়োগ বিজ্ঞপ্তি 2025-26। এটি অবশ্যই একটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রতিষ্ঠান এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে। দেখুন কর্তৃপক্ষ এখানে কি বলেছে, বাংলাদেশ স্বাস্থ্যসেবা ব্যবস্থার উন্নয়ন ও জনগণের গোড়দোড়া স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে নিম্নবর্ণিত শূন্য পদে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অস্থায়ী এবং স্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ দেওয়া হবে। আর এখানে অবশ্যই বাংলাদেশের নাগরিকদের অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করেছে কর্তৃপক্ষ। এখানে সর্বমোট পদের সংখ্যা রয়েছে 1180টি। দেখুন এখানে শূন্য পদের বিবরণ দেওয়া রয়েছে। স্বাস্থ্য সহকারী 420টি, কমিউনিটি স্বাস্থ্যকর্মী 310টি, ফিল্ড হেলথ ওয়ার্কার 180টি, টিকাকর্মী 150টি, মেডিকেল সহকারী অস্থায়ী 120টি। অর্থাৎ সর্বমোট 5টি জব ক্যাটাগরিতে 1180 জনকে নিয়োগ দেবে কর্তৃপক্ষ। এখানে দেখুন শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি বা সমমান পাশ করেই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনি আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে প্রশিক্ষণ থাকলে বা অভিজ্ঞতা থাকলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। সীমাটি দেখুন, সাধারণত 18 থেকে 32 বছরের মধ্যে আপনার বয়স হতে হবে এবং আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সঠিক তথ্য প্রদান না করলে আবেদন বাতিল বলে গণ্য হবে। এখানে দেখুন গুরুত্বপূর্ণ তারিখসমূহ। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনি আবেদন শুরু করতে পারবেন 17ই ডিসেম্বর 2025 থেকে এবং এটি শেষ হবে 19শে জানুয়ারি 2026-এর রাত 12টার আগ মুহূর্ত পর্যন্ত। আবেদন ফিটি দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, পদভেদে সর্বনিম্ন 200 টাকা থেকে সর্বোচ্চ 300 টাকা পর্যন্ত, আর যেটা মোবাইল ব্যাংকিং অনলাইন পেমেন্টের মাধ্যমে পরিশোধযোগ্য। নিয়োগ প্রক্রিয়াটি দেখুন, লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা বা মৌখিক পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা এবং সর্বশেষে চূড়ান্ত নির্বাচনের মাধ্যমে আপনাকে চাকরিতে চূড়ান্ত করা হবে। বিশেষ নির্দেশনায় কর্তৃপক্ষ বলেছেন একাধিক পদে আবেদন করা যাবে না। নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত কর্তৃপক্ষ চূড়ান্ত বলে গণ্য হবে। ভুল বা মিথ্যা তথ্য প্রদান করলে আবেদন বাতিল হতে পারে। সেই সাথে নিয়োগকারী কর্তৃপক্ষ কি বলেছে দেখুন, স্বাস্থ্যসেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তাই এখানে আপনি সকল ধরনের সরকারি সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান তারা এক্ষুনি আবেদন করে ফেলুন। এবং আপনারা যদি চান বাংলাদেশ স্বাস্থ্যকর্মী পদে চাকরি নিয়োগ পরীক্ষা লিখিত পরীক্ষা কেমন হবে, নমুনা প্রশ্নপত্র, তাহলে আমি আপনাদের সেটিও দিতে পারি। আর এর জন্য অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাতে ভুলবেন না। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।